কলকাতা দাদাদেরকে বলে দিচ্ছি, তোমরা বাংলাদেশে এসো, বিরিয়ানি খেয়ে যাও, তোমাদের কলকাতা বিরিয়ানি টেস্ট ভুলে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, আজকে আমাদের এক বিশাল আয়োজন ঈদের দিন, ঠিক আছে?
তোমারে এটা পরে দেওয়া লাগবো বয়স।
তো এই যে দেখেন আমাদের তেহারির আয়োজন চলছে। এই দিকটাতে হচ্ছে আমরা বাটা মশলা, গরুর মাংস, চাল এবং আদার্স যেই মশলাগুলো আছে এগুলো রেডি রেখেছি। তার মধ্যে থেকে হচ্ছে যে দেখেন এখানে পেঁয়াজ কুচিগুলা অলরেডি চুলার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, চুলার মধ্যে না মানে পাতিলের মধ্যে।
পেঁয়াজ একখানা মাঝখানে দাও।
তারপরে হচ্ছে এখানে তেল দেওয়া হলো, আর হচ্ছে আমাদের মাটির চুলায় রান্না হচ্ছে। আজকে আমাদের বিশেষ শেফ এই হচ্ছে আমার বড় ভাই ইদ্রিস ভাই এবং সহকারী যে আমাদের আরো একজন বড় ভাই, তারপরে হচ্ছে আরো অনেকগুলা সহকারী এখানে আছে। আজকে আমি বিরতিতে আছি, ঠিক আছে? আজকে কিরে এ ভন্ড একটা, এ তুই দর্শক কে ভালো হবো না তুই তোর, ঠিক আছে? তো ও পেঁয়াজ রান্না করতেছে, আর কিছু রান্না করতে পারবে না মনে হয়। তা আরো অনেক অনেক মানুষজন এই যে ওইদিকে চেয়ার পেরে বসে আছে। তা আপনাদেরকে আমি পুরো প্রসেসটাই দেখাবো আজকে এই তেহারি পার্টি। তো আমাদের সাথে যুক্ত থাকুন, সাথেই থাকুন, আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ ধাপে ধাপে দেখানো হবে, ঠিক আছে গাইস?
তারা কালার আবার দাও, কালার আবার দাও।
চলছে তেহারি রান্না, কঠিন ভাবে কষানো হচ্ছে গরুর মাংস।
ওই ওই পাশে যা ক্লিয়ার আইব মুখটা, ওই পাশে যা ক্লিয়ার আইব।
তুমি হ্যাঁ এই সাইড তুমি একটু একটু মাংসের ভিতরেরটা একটু দেখাও যে কি পরিমাণ গ্রেভিটা তৈরি হয়েছে।
ঠিক আছে না? তুমি আমি জায়গাটা এই পাশে
এখানে হচ্ছে একটা কঠিন লেভেলের একটা তেহারি রান্না হচ্ছে, আপনি দিও না, আপনাদেরকে যদি দেখাই দেখেন মাংসের কোয়ালিটি।
আউলি না, ঢেকে দিও না।
এবং হচ্ছে আমাদের মেইন কুক ওইখানে দাঁড়ায় আছে, শেফ কুক না, এটা ছোটখাটো রাঁধুনি, এটা তারা কুক বলে, শেফদেরকে শেফ ভাবেই বলতে হয়। চলছে বিরিয়ানি যজ্ঞ, সাথেই থাকুন, আপডেট জানতে পারবেন।
না, 10 কেজি
এই পর্যায়ে চাল দিয়ে দেওয়া হয়েছে, এখন হচ্ছে টোটাল প্রসেসে চলে আসবে।
তুল দেই। এই দেখো ঘি
দিলাম দিলাম দেবো।
হ্যালো, চলে যাচ্ছে ঘি, 1 কেজি ঘি।
ডালানো হচ্ছে। না না, অন্য হাফ কেজি থো দাও।
বেকানি বেকানি,
না না না, হাফ কেজি থাও।
বেখানি, এই বেখানি গেলে দর্শক শুনবো।
আরে না, জামালপুরের বেকানি। ওই যে শেরায় দেখছেন ঘিটা
সোহান
ওই যে সিবাত
কিভাবে দেখা যাচ্ছে,
হাফ কেজি রাখে দাও।
হাফ কেজি থেকে রেখে দিছে, এটা কালকের জন্য।
সেই কালার হয়েছে। কি বলবো দাদা, সেই সেই
এ এই মিরে তো ডেল মারছে, ওই মিরে কত করে
শুধু গোস্ত আর গোস্ত।
কয়টা দেয় না, ওটা কিন্তু আধি ছড়াই আসছিল।
না না, 1 কেজি ঘি এটা।
ও 1 কেজি তো
তুমি ভেজাল করো কে খালি, এই যে লুকটা ভেজাল এটা খাইলে কঠিন ভাবে লাড়া দেওয়া হচ্ছে, কি ধোয়া বের হচ্ছে দেখছেন দাদা? সেই হয়েছে, সেই
দাদার কলকাতার ভাষা ছাড়া
সেই হয়েছে, একেবারে পুরো জিভে বেড়ে যাচ্ছে।
ঢাকে দাও।
তোর জুতা পরা গেল।
হ্যালো গাইস, বিরিয়ানি রেডি, বিরিয়ানি কাটা হচ্ছে।
বাড়ি দাও, বাড়ি দিয়ে এই চামিচ দেন লাগে না,
শেফ মোহাম্মদ ইদ্রিস আলী। না না, চামিচ ভাঙলে সমস্যা নাই, একটা স্টাইলের জন্য একটা চামিচ ভাঙতেই পারে।
পাতলা কিন্তু একবার ফেন্সি না।
গোস্ত দিয়ে ভরা কিন্তু দেখা যাচ্ছে কম।
ঠিক আছে, শুধু মরিচ আর মরিচ। খুবই স্পাইসি একটা বিরিয়ানি হয়েছে, কাটাটা অস্থির হচ্ছে, বন্ধ হয়ে যেতে পারে। সেই বইরা গেছে, তোমারটা আমারে দিয়ে দিও।
আমার পেট ভরে গেছে। তোর হাড্ডি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার প্লেটটাই বার হচ্ছে গাইস, বেশি করে গোস্ত দিব ভাইয়া, আমরা কিন্তু একই বংশের লোক, ঠিক আছে, আমার জন্য গোস্ত বেশি। আর এই যে হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, পরবর্তীতে আমি আবারও নিতে পারবো।
এই আইটেমে চলবো না?
অনেক সুন্দর একটা প্লেট হয়েছে, দেখেন, ওয়াও, বিরিয়ানিটা দেখেছেন?
হ্যাঁ লো লো প্লেটে।
শুরু।
হ্যাঁ হ্যাঁ,
কলকাতা দাদাদের বলতে চাই, তোমরা শুধু ঘি মেরে মেরে শুধু দেখো বিরিয়ানির স্বাদ হয়েছে, অরিজিনাল স্বাদ, ঢাকায় বিরিয়ানি আমরা এখানে করে খাচ্ছি। দেখো যে গোস্তের পিসটা হয়েছে না, সেরা, পুরো প্লেটে গোস্ত ভরা। তোমরা তো শুধু এক পিস করে দিয়ে খেয়ে শেষ করে দাও। দেখো আমি খাচ্ছি।
ঠান্ডায় দাও।
সেই স্বাদ।
কলকাতা দাদাদেরকে বলে দিচ্ছি, তোমরা বাংলাদেশে এসো, বিরিয়ানি খেয়ে যাও, তোমাদের কলকাতা বিরিয়ানি টেস্ট ভুলে যাবে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
মধু মধু কাকা।
ওই কিরে, মধু মধু।
ওকে ঠিক আছে, আজকে ভিডিও এখানেই শেষ করছি, ঠিক আছে?
ফায়ার সার্ভিস খবর দে, কারেন্ট বিদ্যুৎ।
দেখেছো 200 টাকার বিরিয়ানি তোমাদের কলকাতায় একটু দিবে।
কই না না কে?
ফুড রিভিউ করছে আমাদের কাকু।
হ্যাঁ হ্যাঁ কাকা সেই হয়েছে 10 কেজি গুস্ত মধ্যে 5 কেজি চাল।
কাকা গোস্ত কোথায়?
কাকা এই যে বাড়াইতেছে না তো, এই যে
কোথা জগে ওইটা তেল ভাই করছ কাহা।
গুস্ত এনা, এই যে গুস্ত গুস্ত খালি গুস্ত, নিচে যা আছে কাকা সব গুস্ত।
এই যে দেখেন কি প্যাকেজ সে হয়েছে, নরম সব গোস্ত। কি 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 ভাইয়া কি অবস্থা? তোমাদের দেখা যায় না অন্ধকার।